আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। আজকে হচ্ছে গোলাপ জামুন মিষ্টির রেসিপি শেয়ার করব, যেটা তোমরা বাসায় বানানোর পরে আমাকে কমেন্ট করবা যে আপু অসাধারণ একটা রেসিপি। তো এখানে তোমাদের ভাইয়া রাতে নুডলস খাবে, নুডলস রান্না করলাম, তারপরে মিষ্টির রেসিপি বানাবো। আজকে গোলাপ জামুনের রেসিপি শেয়ার করব। আমরা কিন্তু এখানে সব কিছুর উপকরণ নিয়ে নিয়েছি। তো তোমাদের এখানে আমি নিয়েছি এক বাটি পরিমাণে গুঁড়া দুধ, ছোট বাটি, তোমরা চাইলে কাপ ইউজ করতে পারো। আর যে ডানো বা ডিপ্লোমার গুঁড়া দুধগুলো আছে সেগুলো 10 টাকা করে যে প্যাকেট, 3 প্যাকেট নিলেই হয়ে যাবে। মাত্র 10 টাকার গুঁড়া দুধ দিয়ে 1 কেজি মিষ্টি বানানো সম্ভব। তো এখানে আমরা হাফ কাপ পরিমাণে আটা নিয়েছি, তোমরা চাইলে আটা ময়দা যে কোনো একটা জিনিস নিতে পারো। তো অনেক আপুরা রেসিপির ভিতরে বলে আটা দিলে হবে না বা ময়দা দিলে হবে না, ঘি লাগবে, কিছুই লাগবে না। রেসিপিটা অনেক সহজ, দেখে নাও। তো আমরা হচ্ছে আটা আর হচ্ছে 1 কাপ পরিমাণে গুঁড়া দুধ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে বেকিং পাউডার। আর এখন মেন যেই জিনিসটা সেটা কিন্তু অবশ্যই নিতে হবে। এখানে নিয়েছি একটা ডিম, যেটা আমরা ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা আগে নামিয়ে রাখবা। আর 1 টেবিল চামচ পরিমাণে চিনি, 2 টেবিল চামচ পরিমাণে তেল। আমরা কিন্তু ঘি ব্যবহার করব না। এটাকে সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। অবশ্যই এই জিনিসটাকে তোমাদের হচ্ছে দিতে হবে ডিমের মিশ্রণটা, পানি ইউজ করা যাবে না। তো আমরা হচ্ছে এখানে দেখাই দিতেছি যে 10 টাকা যাবে প্যাকেট, ওগুলো নিলেও হবে। তো তারপর হচ্ছে আমরা এই ডিমটাকে ভালো মতন ফেটিয়ে তারপরে যে ময়দার আর দুধের মিক্সচারটা করে রেখেছি ওখানে কিন্তু এটা দিয়ে আমরা ভালো মতন মিক্স করব। এই তো দেখো এখন দেখা যাচ্ছে অনেকগুলো। তো এটা মাখার পরে কিন্তু অল্প হয়ে যায়, পরে কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে যায়। আর এত বেশি মজা এই মিষ্টিটা, তোমরা একবার হলো বাসায় বানাবা, বানানোর পরে আমাকে কমেন্ট করে জানাবা যে আপু কি রেসিপি শিখাই দিলে, এটা তো প্রতিদিন বানায় খেতে ইচ্ছে করবে, এত মজার একটা মিষ্টি। তো এখানে শিরার জন্য আমি 2 কাপ পরিমাণে চিনি নিয়েছি আর 4 কাপ পরিমাণে পানি নিয়েছি। ডাবল নিতে হবে যেহেতু গোলাপ জামুন, এটার যে শিরাটা ওটা কিন্তু খুবই পাতলা হবে। তো তারপরে এখানে আমার প্রায় 14-15টার মতন মিষ্টি হয়েছে। পুরো রেসিপি তোমাদের সাথে শেয়ার করতেছি একটু একটু করে, যেহেতু ক্যামেরা করতেছি আর জিনিসটা খুব ভালোবেসে বানাচ্ছি জামাইয়ের জন্য, তো আশা করি খুবই ভালো হবে। এখানে দেখো গরম গরম মিষ্টিগুলো কিন্তু আমি রসে দিচ্ছি, রস কিন্তু এখন আমি চুলায় দেই নেই, দিবই। তো দেখো তাতেই কি ফুলতেছে। তো এখানে আমরা এলাচের গুঁড়া বা গরম মশলা গুঁড়াও তোমরা ইউজ করতে পারো।
যেহেতু গোলাপ জামুন। আর এই মিষ্টিটা খেতে এত বেশি মজা, তোমরা যদি ফুল রেসিপি একেবারে মনোযোগ সহকারে দেখো, খুবই সহজ, বাসায় থাকা উপকরণ দিয়ে এই মিষ্টিটা বানানো যায়। আর খেতে এত মজা, বিশ্বাস করো অনেক বেশি মজা। এখানে কিন্তু আমার মিষ্টি হয়ে গেছে, প্রায় 1 কেজি পরিমাণে মিষ্টি। আমি বানাতে বানাতে 3টা মিষ্টি খেয়ে নিয়েছি, এত বেশি মজা। আর এত সফট ছিল, অনেক স্পঞ্জি ছিল। তো রেসিপিটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো। আর এখানে দেখো একটা মিষ্টি তোমাদের কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে দেখো। অবশ্যই উপকরণগুলো সঠিক মানে মাপে নিতে হবে, তাহলে কিন্তু সঠিক হবে। আর অনেক বেশি সফট হয়েছে আর খেতে কিন্তু বেশ মজা হয়েছে। তো এই মিষ্টিটা তোমরা ফ্রিজে অনায়াসে 20-30 দিন পর্যন্ত রাখতে পারবা। অনেকে চাইলে এক সপ্তাহ রেখে খেতে পারবা, আবার চাইলে বক্সে করে এক মাস পর্যন্ত তোমরা ফ্রিজে রেখে দিতে পারবা, নষ্ট হবে না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।